এদিকে আরেকজনও সেজেছে, নতুন বউয়ের মেকআপটা আমি করেছি, কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও।
দারুণ।
বসে বসে দেখছি এখানে বিয়ের ভিডিওগুলো দেখছি। এই দেখো সবার ড্রেস ঠিক আছে, কাকুর ড্রেসটা দেখো। আমরা এখন ফুচকা খাচ্ছি। তোরা থাক, এই যে তোরা থাক, যাচ্ছি স্টলে স্টলে। হাই এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা পিসির বাড়িতে এসেছি। আজকে হচ্ছে ওদের বাড়ির রিসেপশন, মানে নতুন বউ এসেছে, তো আজকে হচ্ছে রিসেপশন। তো এখন বউকে সাজানোর দায়িত্ব আমার উপরেই পড়েছে, মানে এখন আমি অনেকজনকেই সাজাবো। কি সেদিকে করে ঘুমিয়ে গেছি, রাত্রিবেলা গরমে ঠিক করে ঘুম হয়নি, মানে ঘুম হয়েছে ছাড়া ছাড়া আর কি। এখন আমি হাই এভরিওয়ান শুরু করতে সে উঠে পড়ে অবাক হয়ে দেখছে। তো যাই হোক, আমি পুরো মানে আগে শ্যাম্পু ট্যাম্পু করে নিই, তারপর নতুন বউকে সাজাবো, তারপর বৌদিকে সাজাবো, সবাইকে সাজিয়ে টাজিয়ে তারপর নিজে সাজবো। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের এই ব্লগটাও দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকাল 6টার সময় আমার ঘুম ভেঙে গেছে। তারপর বোনকে সঙ্গে নিয়ে পুরো পাড়াটা ঘুরেছি, মানে ওই দিকটা যেদিকটা আমি দাঁড়াও, বিকেলবেলা যখন যাব তোমাদের দেখাবো, ওদিকে পুরো না চেঞ্জ হয়ে গেছে। ওদের বাড়ির পাশ দিয়ে মাঠে যাওয়া যায়, মাঠে অনেক গাছপালা থাকে, অনেক ধান জমি, তারপর বাদাম চাষ হয় এদিকটায়, চীনা বাদাম যেটা, তো সেই সবও ভিডিও আমি করেছি, সেটা পরে পরে তোমরা দেখতে পাবে। আর ওই দিকে রান্না হচ্ছে, আর আমি খালি পায়ে আছি বলে এখন যাচ্ছি না, আমি পরে গিয়ে দেখাবো কি কি রান্না হচ্ছে। এখানে কাকু দেখতে পাচ্ছ হেল্প করছে। আর এইটা হবে স্টেজ, এখানে এখনও শুরু হয়নি, যেহেতু সকালে, একটু পরে স্টেজটা বাঁধানো শুরু হয়ে যাবে। আর এদিকে সবাই আছে, পিসি টিসিরা সবাই আছে এখানে। আর বিশেষ করে কি বলতো, গ্রামের পরিবেশটা না পুরো অন্যরকম। আমার এসে এখানে এত ভালো লাগছে, সেই ছোটোবেলার মতোই মনে হচ্ছে। যদিও একটু গরম আছে, মানে এই বিয়েবাড়িটা যেহেতু গরমকালে হচ্ছে, গরম তো থাকবেই, তারপরে বিয়েবাড়িতে লোকজন এলে যেমন গরম হয় আর কি। কিন্তু ওসবের কাছে আমরা তোয়াক্কা করছি না, আমরা আনন্দ করতে এসেছি, আনন্দ করছি। এখানে দেখতেই পাচ্ছ পিসি, বৌদি, মা সবাই মিলে বাইরে বসছে, গল্প করছে, যে যার মতো কাজ করছে। আর এদিকটা এখন ফাঁকা ফাঁকা লাগছে, একটু পরে দেখবে এগুলো এখন রমরম করবে, মানে সেজে উঠবে। আচ্ছা, কি কি কিনেছি মানে বিয়েবাড়ি পারপাসে তো গিফট দেওয়ার জন্য, সেটা তোমাদের দেখানো হয়নি। এইটা কিনেছি রাজুদার জন্য, তো এটা আমি শান্তিনিকেতন থেকে কিনেছি। আর এইটা হচ্ছে, এই শাড়িটা হচ্ছে বৌদির জন্য, মানে রাজুদার বউ, বৌদির জন্য কিনেছি। আর এইটা হচ্ছে, এর সঙ্গে প্যান্টও আছে, দাঁড়া একদিন। এই পাঞ্জাবিটা হচ্ছে তো বিজুদার নয়, এর সঙ্গে প্যান্টও আছে, এর ভেতরে এই প্যান্টও আছে এরকম কালার। তো এইটা নেওয়া হয়েছে, এই যে এইটা একদম এটা নেওয়া হয়েছে নতুন বউয়ের জন্য, নতুন বউয়ের জন্য। তো এইটা আমি কি বলতো, মানে বাড়ি থেকে আর ভ্লগ করা হয়নি তো, মানে বাড়িতে ভ্লগ করেছি, কি কি গিফট কিনেছি আমি ঢুকিয়ে নিয়েছিলাম ব্যাগে, ওই জন্য দেখানো হয়নি, তো এটা দেখিয়ে দিলাম। এইটা নিয়েছি বৌদির জন্য। বৌদি আমি বারবার বলছি, ভাইয়ের বউয়ের জন্য, ওর নাম হচ্ছে পিউ, পিউ এর জন্য। এখানে আমার বর উঠেছে, করতে যাবো কখন থেকে, কখন থেকে বলছি চান করতে যাবো, আর চান
চল সবাই চলে ইয়ে মানে সব
স্টেজ বাঁধানো এবার শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে। এবার বেশি করে
হ্যাঁ হ্যাঁ, এবার এই আমার নতুন বউকে সাজানোর দায়িত্ব পড়েছে। আজ দেখে আমি নতুন বউকে সাজাবো, টাকা দিতে হবে, পার্লার 5000 করে দিতে হবে,
5000, তার বৌদিকেও সাজাবি, দুজনকে 10,000।
দুজনকে সাজাবো। তো সকাল সকাল উঠে আমি গোটাটা একদম ঘুরেছি, আমার কি ভালো লেগেছে সেই। এখন তো আবার রোদ বেরিয়ে পড়েছে পাক্কা। বলছো তোমাকে তো নিয়ে যেতে পারলাম না, বিকালবেলা যাবো, ঠিক আছে। এদিকে রান্না হচ্ছে, ওই যে মাটন রান্না হচ্ছে, এখন এত মাটন, এখানে মাটন আছে, এখানে রান্না হচ্ছে। আরো কত হবে? আরো দু কড়াই হবে নাকি? আর এক কড়া হবে, আর এক কড়া হবে। এখানে রান্না বান্না চলছে, মাছ কি কি অনেক কিছু হয়ে গেছে মনে হয় না, এগুলো সব ঢাকা আছে, অনেক
পায়েস হয়ে গেছে, চাটনি হয়ে গেছে,
অনেক কিছু রান্না হয়ে গেছে।
We build this castle of sand. We hear the rushing.
মা এখন মিমিকে সাজাচ্ছে।
মিমিকে এখন সাজাচ্ছি, বলো।
হ্যাঁ।
দুপুর হবে মিমি। বউয়ের মুখটা এতটাই ছোট, এই দেখো ছোট, একদম ছোট, ভালো ছোট মুখ, তাড়াতাড়ি সাজানো হয়ে যাবে, তারপরে আমরা সাজবো। নতুন বউয়ের মেকআপটা আমি করেছি, কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। আর এখানে নতুন বউ পুরো রেডি। এই যে চোখটা বন্ধ করো, একদম সিম্পল মেকআপ করেছি। ও এটা ফার্স্ট টাইম মেকআপ করছে। কিরে কেমন লাগছে?
এখানে ভাই আর ভাইয়ের বউ পুরো রেডি সেজে গুজে। তো ওদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ওদেরকে অনেক অনেক আশীর্বাদ করো, আর যারা ছোট ওদেরকে ভালোবাসা দিও, কারণ ওদের বিবাহিত জীবন যেন অনেক অনেক সুখের হয়। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা সবাই চলে এসেছি, ফটো ভিডিও টিডিও করে নিচ্ছি, বোন বৌদি সবাই মিলে চলে এসেছি। এখানে বৌদিকে বউয়ের পাশেই বসতে বলা হয়েছে। আর এখানে বুঝতেই পারছো গরমও ছিল, কারণ আর এখানে না প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, মানে ফ্যান চলছিল, কুলার চলছিল, তাই নয়েস আসছিলো। তাই ওইটা অ্যাভয়েড করার জন্য আমি এখানে ভয়েস দিয়ে দিচ্ছি। এখানে ক্যামেরাম্যান ফটো টটো তুলছে, আমরাও ফটো তুলে নিলাম।
আর এখানে ভাইয়ের বউ মানে পিউ একটু লজ্জা পাচ্ছিল, আসলে নতুন বউ তো, যেটা সবারই হয় আর কি।
বলো কেমন লাগছে, বলো কেমন লাগছে আমার হাতে সেজে? ভালো লাগছে? এদিকে আরেকজনও সেজেছে, দারুণ। এই যে এদিকে এসো, এই যে আমরা মোটামুটি রেডি হয়ে গেছি, গরমে ঘামতে ঘামতে দেখতেই পাচ্ছ স্নান করছি। আর এখানে বউ বর দুজনেই রেডি। একবার এদিকে দেখ, টাটা কর চুকু। আর এদিকে চলো আমাদের ফটো টটো সবকিছু তোলা হয়ে গেছে। এখানে প্রচন্ড গরম, তোরা থাক, এই যে তোরা থাক, যাচ্ছি স্টলে স্টলে। এখানে আছে ফুচকা, যেটা আমাদের বাঙালিদের সব থেকে প্রিয় খাবার, ফুচকা আছে এখানে। আর ওদিকে আছে, এদিকে আছে অনেক রকমের cold drinks, masala soda, orange cola. এখানে যা যা লেখা আছে সব পাওয়া যাবে। এখানে যা যা আছে সবই পাওয়া যাবে তো। চলো এখানে আগে ফুচকা খাই। এই যে বড় বউ, বড় বউয়ের পাশে দাঁড়াও, শাশুড়ি মাতার কাছে দাঁড়াও। এই যে বউয়ের পাশে শাশুড়ি মানে আমাদের পিসি। কোল্ড ড্রিঙ্কস খাবে? খাও, গলাটা ভিজবে। নিয়ে আসি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার, বুঝলে, লজ্জা করো না। চলো এই নাও, দিয়ে এসো।
ঠান্ডা জল আছে? এটা মুখ তুলে খেতে হবে।
হ্যাঁ, এটা মুখ তুলে খেতে হবে। আমরা এখন ফুচকা খাচ্ছি।
শেষ। বোনকে কত সুন্দর লাগছে, পুরো সিম্পল বাট কত সুন্দর। Thank you. আসো আসো আসো, এই বসবে এসো, যাবে বেড়াতে যাবে ওইদিকে রোদে রোদে ওইদিকে। এরপরে ওখানে গিয়ে জুস খাবি। আমরা হচ্ছে খেয়ে নিয়েছি, আর খাচ্ছি না। কুহু ফুচকা খাবে? কুহু
এইদিকে দাঁড়াও, এইদিকে দাঁড়াও,
তার ওড়নাটা গলায় জড়িয়ে দে। এদিকে এসো, এসো, এদিকে এসো। সোয়াকসে হেভি লাগছে, দারুণ লাগছে, দারুণ হেভি লাগছে। বাবা কে গো? ডন ডন ডন, হেভি লাগছে কিন্তু। অ্যাট লাস্ট পিসেমশাই ছবি তোলার সুযোগ পেয়েছে নতুন বৌমার সঙ্গে।
হ্যাঁ রুয়ো রুয়ো, তোমার ফটো উঠানোই নেই। ক্যামেরা ভিডিও স্টার্ট করে দিয়েছে।
হ্যাঁ, এখানে মা, বিজু, বাবা সবাই। কোথায় বস? এই দেখো সবার ড্রেস ঠিক আছে, কাকুর ড্রেসটা দেখো। এ কি
ভিডিও ছেড়ে দিল মামা। এই তো লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে,
লাইভে দেখাচ্ছে দেখো। এখানে আমি আর আমার বর কয়েকটা ফটো তুলছিলাম, আর এখানে বরকে বলছিলাম যে কাপল ফটো কয়েকটা তুলে নিই। আর এখানে ভাইকেও বলছিলাম যে তোরা পাশে দাঁড়া, কিভাবে কাপল ফটো তুলতে হয় আমাদের কাছ থেকে শিখে নে। আসলে ওকে ইয়ার্কি করেই বলছিলাম। ওদের কয়েকটা কাপল ফটো তুলেছে একদম শেষে রিসেপশনে খাওয়া দাওয়া করে সবাই যখন বাড়ি চলে যাচ্ছিলো, তারপর ওদেরকে ফাঁকা পেয়েছে তখন তুলেছে, যেটা হয় আর কি। আর এখানে আমরা প্রচুর এনজয় করছিলাম। এরপর আমরা খেতে যাব উপরে।
আমরা রিঙ্কি বল কিছু ব্লগে বল, খেতে বসেছি বল।
খেতে বসেছি, বসেছি তো
হ্যাঁ
খেতে বসেছি, তুমি এখন শান্তিতে খেতে দাও, ভিডিওটা বন্ধ করো।
কেন ভিডিও করব, কি কি আইটেম হয়েছে দেখাবো না?
খেতে বসে গেছি, কি বাট খাবার দেয়নি এখনো।
আস্তে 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 সব অ্যারেঞ্জ হচ্ছে। বসে গেছি।
ভাত হবে
আমার এত গরম লাগছিল, শাড়িটা আমি চেঞ্জ করে নিয়েছি।
দিয়েছে,
এই
ঠান্ডা জল চলে এসেছে, ঠান্ডা জল।
এটা খেতে দিয়েছে, এইটা খেতে দিয়েছে, থালা আর এটা জল দিয়েছি বিজুকে।
যা তা যা তা লাইভ হচ্ছে, ওখানেও লাইভ, সব জায়গায় তুমি যেখানে ওপরে ওঠো তুমি মোটামুটি ভিডিও দেখতে পাবে।
হ্যাঁ বিজুকে দেখতে হবে,
ওইখানেও লাইভ হচ্ছে, ফাঁকা আছে সিট।
তিনটে আছে।
বলছি আমরা খেতে বসে গেলাম, আমরা খেতে বসে গেলাম, সিট ফাঁকা আছে। রাজুদাকে বললাম, তোমাকেও বলছি ফাঁকা আছে। এই যে এদের পাতে কত কিছু পড়েছে, আমাদের পাতে কারুর আসেনি। এই যে তুমি, ও বসছে, আমাদের পাতে আসেনি কিছু।
আমারও করে না।
আমার বর আমাকে দেখ ভালোবেসে একটুখানি পোলাও দিয়েছে, দেখ।
খাইয়ে দাও,
না এটা বেশি বেশি হয়ে যাবে না, তাই না?
খাইয়ে দিলে আবার খেতে যাবে, তখন আমার কম পড়ে যাবে।
হ্যাঁ তুমি তখন এরপর থেকে নিয়ে নেবে না,
দেখেছিস তো? আমি খাবো না।
দেখ
পোলাও
কি হয়েছে শোনো, ছোটা ভীম একবার গাড়ি ট্রেনে করে যাবে একটা জায়গায়, ওখানে হঠাৎ করে বিজু সেজে চলে এসেছে। বিজু বলছে বিজু বাড়িতে ঘুমতে গেছে, এরকম ভিডিও করতে করতে চলে যেতে কষ্ট।
আমার লাইফ চলছে এখানে।
তুই কাউকে নিচে নিয়ে যাচ্ছিস, চলেই যাচ্ছিস
হ্যাঁ
আমার শান্তিতে খেতে দেয় না।
শান্তিতে না।
না
বলে আমার ঘর গিয়েও শান্তি নেই, সেখানেও করছে, আবার এখানে শো করছে।
না, সেখানে আমি ভিডিওতে বেশি দেখাইনি, খাওয়াটা দেখাইনি, লজ্জা লজ্জা লাগছিল বলছিলাম না। ওই এটা পোলাও, এটা কি চিকেন, বাটার চিকেন নাকি? এটা কি চিকেন? Butter chicken.
বিয়েতে অনেক কিছু আইটেম ছিল যেটা সব কিছু ভিডিও কভার করা হয়নি। তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ঝিঙে চিংড়ি আলু পোস্ত, যেটা খুবই সুন্দর ছিল খেতে। আর এটা তো ছিল চিকেন বাটার ফ্রাই সঙ্গে পোলাও আর ফ্রুট সালাড, যেটা পোলাওয়ের সঙ্গে ছিল। তারপর নর্মাল ভাত, তারপরে মাটন, দই কাতলা, যেগুলো আমাদের নেওয়া হয়নি, মাটনটা নিয়েছিলাম বাট দই কাতলা নিইনি। তাছাড়াও পাঁপড়, সন্দেশ, মিষ্টি, পায়েস, তো অনেক কিছু আইটেম ছিল যেগুলো সব কিছু কভার করা নিয়ে হয়। বুঝতেই পারছো, মানে এক হাতে খাওয়া আর এক হাতে ভিডিও করা একটু মানে পসিবল হয় না। তো আমরা যেহেতু সবাই একসঙ্গে খেতে বসেছিলাম।
ওই যে কাকিমা,
মেন রাস্তা দিয়ে পালিয়ে যাচ্ছে।
এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছ না, এগুলো হচ্ছে বাদাম গাছ, বুঝলে? ওই দিকে পিসিদেরও জমি আছে, ওই দিকটায়। হ্যাঁ ওই দিকটায় আছে, ওই দিকটা। আমরা যখন বাদাম চাষ হতো, ওইখানে বাদাম গাছ, বাদাম তুলতে আসতাম, দিয়ে বাদাম বের করতাম। তো যাই হোক, এইখানে আমরা এখানে যে পোলের কাছে আমি বসছি, আমার বর বসছে, ওই যে বসছে। আমরা ওইখানে গরম লাগছে তাই একটু বাতাস খেতে, ওই বাঁধের বাতাস খেতে এসছি, তো এইখানে বসছি।
ও আচ্ছা, ওই রাস্তা দিয়ে।
হ্যাঁ এইখানে বসছি, একটু বাতাস টাতাস খাচ্ছি। যদিও এখনও রোদ আছে, কম বাতাস চলছে, কিন্তু গতকাল সন্ধ্যাবেলা রাত্রিবেলা আমরা এখানে বসে বসছিলাম। এই দেখো আমাদের গ্যাং নিয়ে আমরা চলে এসেছি এখন মাঠের ধার। সবাই দেখো একটু, জামাই এখনো জামাই পোশাক ছাড়েনি, মানে পাঞ্জাবি টাঞ্জাবি ছাড়েনি। তো আমরা এখন চলে এসেছি মাঠের ধার। ওদিকে সূর্য আর এদিকে পুরো দেখো ধান গাছ। এই দিকে এলে মানে গ্রামের পরিবেশটা পুরো ভালোভাবে পাবে তোমরা। এই যে পুরো ধানের জমি, ওইদিকে বাদাম গাছ, ওইদিকে আমরা আর সবাই মিলে এসেছি। সুন্দর বাতাস দিচ্ছে। এই দেখো আমার ভ্লগ চলছে এখানে, আমার ভ্লগ চলছে। আর এখানে এইসব গিফট খোলা হবে, এই যে এত গিফট সব খোলা হবে। ওই এটাও পেয়েছিস না? এটাও পেয়েছিস? ও কুলারটা পেয়েছিস না?
আমার এই ভ্লগটা এইটুকুই, পরের পার্টে দেখাবো গিফট আনবক্সিং, তো সেখানে ভিডিওটা শেয়ার করব। আর এই জন্য ভ্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আর আমার খুব খারাপ লাগছে রাজুদাকে খুবই কম মানে ভিডিওতে নেওয়াই হয়নি, কারণ ও না প্রচণ্ড ব্যস্ত ছিল গেস্ট welcome করতে, তো আমার আর সেই কারণে ভিডিও করা হয়নি। আর প্রচণ্ড গরমও ছিল, তো সব কিছু না আমি রিসেপশানে কভার করতে পারিনি, এটা আমার খুব খারাপ লাগছে। তো চলো ভ্লগটা এইটুকুই, এখন মতো টাটা।